আলহামদুলিল্লাহ, গ্রামের লোকজনের সহযোগিতায় সফলভাবে সম্পূর্ণ করলাম আমার বড় জেঠা সুদন জেটার মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়ার যে বা জিয়াফতের যে আয়োজন করা হয়েছে সফলভাবে আমরা সম্পূর্ণ করলাম। আজকে সবার উপস্থিতি এবং সবার সার্বিক সহযোগিতার মাধ্যমে আমাদের অনুষ্ঠানটি বা আমাদের এই জিয়াফতটি সুন্দরভাবে সম্পূর্ণ করতে পেরেছি। এখানে সবাই নিঃস্বার্থভাবে শ্রম দিয়েছে, সবাই সময় দিয়েছে এবং সবাই যার যার মতো করে কাজ করেছে, যে কারণে আমরা পাককাশি ছাড়া বা আমরা মাস্টার শেফ ছাড়া, রাঁধুনি ছাড়াই কিন্তু আমরা নিজেরা নিজেরা সব কিছু কমপ্লিট করতে পেরেছি। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ এই ভিডিওটির সম্পূর্ণতে থাকবে আমার জেটার মৃত্যুবার্ষিকী উপলক্ষে যা যা করা হয়েছে সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকুন, এখানে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা একটা খিচুড়ির আয়োজন করেছিলাম। আর এখানে চুলা বানানোর জন্য আমরা একটু মাটিটা কেটে নিচ্ছি, এখানে দুইটা চুলা বানাবো। তো ওই হিসেবে একটা শেপ করে নিচ্ছি যে আমরা যেন দুটা পাতিল একসাথে বসাইতে পারি, সেই হিসাব করে কিন্তু আমরা এই চুলাটার মাপটা নিয়ে আমরা এই মাটিটা কাটলাম। এবং এই দুটা চুলা বসানোর কারণে খুব সহজে আমরা অল্প সময়ের মধ্যেই আমাদের রান্নাবান্না কমপ্লিট করতে পেরেছি। তো এখানে আমরা প্রথমেই যেই খিচুড়িটা রান্না করেছি সেটাও খুব অসাধারণ ছিল। সকালবেলা পাড়া প্রতিবেশী যারাই আসছিল সবাই খাওয়া দাওয়া করার পরে স্বতঃস্ফূর্তভাবেই কিন্তু সবাই কাজ করেছে মনোযোগ দিয়ে, যে কারণে আমাদের তেমন কোনো সমস্যা হয়নি বললেই চলে। সকলের অংশগ্রহণের মাধ্যমে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ, যে কথাটার এই উক্তিটার যে সার্থকতা সেটা আজকে আমরা প্রমাণ পেয়েছি। দশজনে মিলে কাজ করার ফলে আমাদের তেমন কোনো ক্লান্তি আসে নাই এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে এই যেটা jefat উপলক্ষে সবাই অংশগ্রহণ করেছে এবং স্বতঃস্ফূর্তভাবে সকলের অংশগ্রহণের মাধ্যমে আজকের এই জেফতটি সম্পূর্ণ করতে পেরেছি আমরা সফলভাবে। তো দেখুন, সকালবেলায় কিন্তু আমরা খিচুড়ি খেয়েই বাকি কাজ শুরু করেছি। আমাদের এখানে প্রায় তিনশো লোকের মতো আয়োজন ছিল। তিনশো লোকের আয়োজনে যেখানে আমরা গরু থেকে শুরু করে আমাদের এখানে যেহেতু জেফতখানা সে কারণে অত বেশি আইটেম না, এখানে আমরা রেখেছি গরুর মাংস, সবজি, ডাল, পায়েস, এই আইটেমগুলো রেখেছি আর সকালবেলা খিচুড়ি। তো সবগুলি কিন্তু আমাদের সময় মতো টাইম অনুযায়ী আমরা করতে পেরেছি। তো যাই হোক, আপনারা বিস্তারিত দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন আজকের এই জেফতখানার সম্পূর্ণ ভিডিওটি।
এখন আমার বড় ভাই এখানে রান্না করছে। সকাল সকাল থেকে অনেক পরিশ্রম করতেছে, সকালে বাজার টাজার করছে। হুম, অরিজিনাল পায়েস রান্না করতেছে। হ্যাঁ
সে চট্টগ্রাম থেকে আসছে।
হ্যাঁ
আপনারা যদি কোনো পায়েস টায়েসে রান্না করতে চান ওনাকে হায়ার করে নিয়ে যাবেন।
না না, এত কিছু সে পারে না, সে একটু সে একটু জব করে তো, জবে ব্যস্ত থাকে।
তারপরে উনি
সো হ্যাঁ, এক মন, এক মন গরুর মাংস ফ্রাই হচ্ছে। হুম, হ্যাঁ, এভরিথিং এভরিথিং অল অল মশলা মশলা।
সব মশলা দেওয়া হয়েছে আমাদের গরম মশলা মোটামুটি কি আইসা পড়ছে, কালার আইসা পড়ছে।
হুম হ্যাঁ, কালার এসে পড়ছে। হ্যাঁ, টেস্টও মোটামুটি ভালো হবে ইনশাল্লাহ। আপনার সবাই দোয়া করবেন, সবাই দাওয়াত রইলে এসে পারবে না। এখানে হচ্ছে ভেজিটেবলস, হ্যাঁ ভেজিটেবল, হ্যাঁ কুকিং হচ্ছে, কুকিং ওই যে সবজি, হ্যাঁ এখানে অল মশলা আছে, সাথে চিকেনও আছে, হ্যাঁ অল সবজি আছে।
দেখা যায়, দেখা যায়, এটা দেখা যায়।
হুম, দেখা যাচ্ছে সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, না সবজি লাল লাল বেশি গলে যাবে।
সবজি বেশি না নাড়া দরকার নাই নাকি?
হ্যাঁ হুম, ঝামেলা। হ্যাঁ হুম, আমার ভাই অনেক পরিশ্রম করতেছে সকাল ধরে, বাইরের জন্য সবাই দোয়া করবেন যে কাজটা সাকসেস করে যেতে পারে। এখানে আমার কাকা, যেটা আমার বাগনি যাও ভাতিজি জামাই, সে এখানে সকাল ধরে পরিশ্রম করতেছে, রান্না অনেক ব্যস্ত। হুম।
হাতে লাগবে কিন্তু। ও সবাই চিকেন না করে, চিকেন না করে। সুন্দর ফুটকা, সুন্দর ফুটকা কলম দিয়ে।
No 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 এই নো আলগি দাও, আলগি দাও, কালি লাগবো, আনাইবো লাগবো একটা এক কেজি লাগবো না। হুম, বাস বাস মনির আগে দেওয়া হয়েছে, বাস লারা তুমি আর
তোরা এই কাম না করে খেল লইব। আরে
পরে বাদ আমি সরবাটা
কর না।
হুম
হ্যাঁ, তো যাই হোক, আমাদের মোটামুটি রান্না বান্না কমপ্লিট, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা তো হয়েছে পায়েস, একদম চমৎকার একটা কালার আসছে, তো দেখতেছেন, আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো হবে।
পাশে কালারটা দেখেন, চমৎকার একটা কালার হয়েছে ইনশাল্লাহ। হুম ভালো হয়েছে।
তারপরে এটাকে রয়েছে আপনার দেখাচ্ছি গরুর মাংস, হ্যাঁ খুব সুন্দর কালার,
মটন। হুম
মাংসটা একটু লাড়াতে
সুন্দর।
খুব সুন্দর কালার দেখা রাখি।
হ্যাঁ,
আর এখানে রয়েছে আপনার মাসকলি ডাল, গ্রাম এলাকায় যেটা আসলে সবচেয়ে ফেভারিট একটা খাবার মাসকলি ডাল।
ফেভারিট খাবার। হ্যাঁ, ডাউল। হ্যাঁ
আর যেহেতু ধনিয়া পাতা মোটামুটি ক্ষেতের মধ্যে ছিল, এখান থেকে এনে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে।
হুম পরিমাণ। হ্যাঁ, সেই সাথে আছে ভেজিটেবল।
সাথে এখানে রয়েছে ভেজিটেবল, এখানে সাথে রয়েছে সবজি, পাঁচমিশালি সবজি, সাথে পাঁচফোড়ন দেওয়া আছে।
হুম
খুব সুন্দর একটা কালার আসছে আলহামদুলিল্লাহ। তো আমাদের সবকিছু কমপ্লিট, এখন শুধু খাওয়ার পালা।
এই যে আমার ভাই এখানে ভিডিওটা দেখাইল আপনাদেরকে।
ধন্যবাদ। সুন্দর জোলার কেমন হইব? হ্যাঁ, প্লেট দুইটা আছে
খাইছে ফোন দেবো না।
এখানে, তো এক টেবিল ফাঁকা রয়েছে। হাসানের আবার ভিডিওতে না উঠলে সমস্যা। হ্যাঁ,
সবজি রেখে হয়েছে,
সবজিটা মজা হয়েছে। হ্যাঁ,
মাংস ভালো হয়েছে, গোস্তটা ভালো হয়েছে নাকি? হুম। আচ্ছা, আমার ভালো লাগে মন দিতেছে, আমার নাম
এ নিয়ে নিয়ে খেন।
বড় গুরু করছি তো খেলে আমি গাড়ি
ধ্যান করে ধ্যান কি লাগে এনে কেউ নাই এ বাটি আইতাছে।
মামা।
সো গ্রামবাসী সহ সকলকে ধন্যবাদ স্বতঃস্ফূর্তভাবে নিজ উদ্যোগে কাজ করে আজকের আমার শোধন জেটার এই জেফতখানাটাকে সম্পূর্ণ করার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন।